যদি ভবিষ্যতে আমাদের এই পৃথিবী বসবাসের পুরোপুরি অনুপযুক্ত হয়ে ওঠে, তখন আমাদের এই পৃথিবী নামক গ্রহের মতো আরেকটি গ্রহ খুঁজে বের করে সেখানে মানবজাতিকে টিকিয়ে রাখার জন্য স্থানান্তরিত করতে হবে। আর সেই পৃথিবীতে যেতে black hole, time travel, age difference, binary এত কিছু সম্মিলিত একটা মুভি সম্পর্কে আজ আমরা জানব, যার নাম Interstellar. এই অসাধারণ মুভিটি রিলিজ হয়েছিল 2014 সালে, যার IMDb rating 8.7। তো বন্ধুরা, বুঝতেই পারছো এটা কত ভালো একটা মুভি, তাই দেরি না করে চলো শুরু করা যাক আজকের এই মুভির Bangla explanation. And welcome to my channel Movie Network. মুভিটির মূল চরিত্রে আমরা দেখতে পারি কুপারকে। কুপার আগে নাসাতে পাইলট ছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে এখন খুবই একজন সাধারণ কৃষক। কুপার এখন শুধুমাত্র ভুট্টা চাষ করে, কারণ পৃথিবীর পারিপার্শ্বিক অবস্থা এতটাই খারাপ ছিল যে অন্য কোনো ফসল এখানে ফলছিল না। আর এই সময়ে মানুষের পর্যাপ্ত পরিমাণ খাবারের অভাবও ছিল। আর এত এত সমস্যার পাশাপাশি প্রত্যেকটা দেশ অর্থনৈতিকভাবে খুবই পিছিয়ে ছিল, যার কারণে নাসা বন্ধ করে দেওয়া হয়। কোনো রাস্তা খুঁজে না পেয়ে কুপার নিজের বাড়িতে নিজের মেয়ে মার্ভ, নিজের ছেলে টম ও শ্বশুর ডোনাল্ডের সাথে বসবাস করত। কুপারের ছেলে টম পড়াশোনাতে খুব একটা ভালো ছিল না। অন্যদিকে সরকারের কাছে পর্যাপ্ত অর্থ না থাকায় সরকার তাদের পড়াশোনার খরচ দিতে পারছিল না। কিন্তু তার মেয়ে মার্ভ পড়াশোনাতে খুবই ভালো ছিল, বিশেষ করে বিজ্ঞানের প্রতি তার আগ্রহ অনেক বেশি ছিল। মার্ভ যে ঘরে ঘুমায় সে ঘরের বুকসেলফ থেকে প্রতিদিন একটা করে বই মাটিতে পড়তে থাকে। মার্ভ মনে করত তার ঘরে ভূত রয়েছে, আর সে ভূত কেউই না, তার বাবা কুপার। কুপার এসব কিছুতে বিশ্বাস করত না, কারণ কুপারের কাছে বিজ্ঞান ছাড়া অন্য কোনো কিছুতেই বিশ্বাস ছিল না। মার্ভ তার বাবাকে বলে, তুমি তো বলেছিলে আমরা যা কিছু বুঝি না তার রহস্য উদ্ঘাটন করার দায়িত্ব বিজ্ঞানের। কুপার তখন বলে, তুমি যদি ভূত এবং বিজ্ঞানের পার্থক্য বুঝতে চাও তাহলে তুমি মনোযোগ সহকারে বুক সেলফের দিকে নজর রাখো, সবকিছুই বুঝতে পারবে। সিনটি পরিবর্তন হয়। আমরা দেখতে পাই কিছু ব্যক্তি বেসবল খেলছিল, আর এই সময়ে সাইরন বেজে ওঠে। আর এই সাইরনটি ছিল ধূলিঝড়ের সাইরন। এই সময়ে পৃথিবীর অবস্থা এতটাই খারাপ ছিল যে ধূলিঝড় হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার ছিল, যার কারণে সাইরনটি বাজার সঙ্গে সঙ্গে সবাই মাস্ক পরে যার যার বাড়িতে চলে যায়। কুপার নিজের বাড়িতে গিয়ে দেখে পুরো ঘর ধুলোবালিতে ভরে গেছে। তখন মার্ভের ঘরে দেখা যায় ধুলো দিয়ে কিছু লাইন টানা আছে। মার্ভ তখন বলতে থাকে, আমি বলেছিলাম না আমার ঘরে ভূত আছে। কুপার ওই লাইনগুলো খুব ভালোভাবে দেখতে থাকে এবং তার মেয়েকে সেদিনের জন্য তার ভাইয়ের ঘরে ঘুমিয়ে পড়তে বলে। কুপার ভালোভাবে সারা রাত পর্যবেক্ষণ করে দেখে যে দাগগুলো তৈরি হয়েছিল সেগুলো আসলেও পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির জন্য তৈরি হয়েছিল। বিষয়টা খুবই অদ্ভুত। দাগের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো তৈরি হয়েছিল তা আসলেও ঘটেছিল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি সেখানে না কাজ করায়। আর এই বিষয়গুলো কুপার তার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে বলে। সে আরও বলে, এগুলো ভূতের জন্য হয়নি, এগুলো মাধ্যাকর্ষণ শক্তির জন্য হয়েছে। আর এই দাগগুলো দ্বারা সেখানে কিছু বাইনারি কোড তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমরা হয়তো জানো বাইনারি কোড এমন এক ধরনের বিশেষ কোড যেখানে শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করা হয়।
এটি ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে মেসেজ আদান প্রদান করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমরা যেমন একে অপরের সাথে কথা বলি শব্দ ব্যবহার করে, কিন্তু ইলেকট্রনিক্স ডিভাইসগুলো মেসেজ আদান প্রদান করার জন্য বাইনারি কোড ইউজ করে। অর্থাৎ এক্ষেত্রে 0 এবং 1 ছাড়া আর কিছুই ব্যবহার করা হয় না। কুপার বাইনারি কোডগুলো ডিটেক্ট করে দেখতে পারে সেখানে একটা অ্যাড্রেসের কথা বলা আছে। তারপর সে তার মেয়েকে সাথে নিয়ে সেই অ্যাড্রেসের উদ্দেশ্যে রওনা হয়। সেখানে পৌঁছানোর পরে তারা দেখতে পারে জঙ্গলের ভিতর হাই সিকিউরিটি বিশিষ্ট একটা জায়গা, যেটা দেখে কিনা তারা প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায়। সেখানে পৌঁছানোর সাথে সাথে সেখানকার সিকিউরিটি গার্ড তাদেরকে নিয়ে যায়। ভিতরে যেতেই কুপারকে একটা রোবট কি যেন জিজ্ঞাসা করতে থাকে। তখন একটা মেয়ে এসে কুপারকে আর তার মেয়েকে সেখান থেকে রুমের ভিতর নিয়ে যায়। মেয়েটির নাম এমিলি, সে একজন বৈজ্ঞানিক কর্মকর্তা। অন্য রুমে কুপারের সাথে প্রফেসর বেনের সাথে দেখা হয়। বেন ও কুপার একে অপরের পূর্ব পরিচিত, কারণ তারা দুজনই নাসাতে চাকরি করত। এখন অবশ্য শুধুমাত্র বেন চাকরি করে। সেই ঘরে প্রফেসর বেন, তার মেয়ে এমিলি এবং সেখানে উপস্থিত আরও ব্যক্তিরা সবাই একটা জিনিসই জানতে চায়, কুপার এই জায়গার কথা কিভাবে জানতে পারে। কারণ জায়গাটি খুবই সুরক্ষিত এবং মানুষের নাগালের পুরোপুরি বাইরে। কুপারের পক্ষে এই জায়গার সন্ধান পাওয়া কোনোভাবেই সম্ভব ছিল না। তখন কুপার বলে এই জায়গাটার সন্ধান পাওয়া আসলেও তার কাছে কোনোভাবেই সম্ভব ছিল না। কাকতালীয়ভাবে সে এক বাইনারি কোডের মাধ্যমে এই জায়গার সম্বন্ধে জানতে পারে। এরপর কুপার প্রফেসর বেনের সাথে কথা বলে জানতে পারে এই জায়গাটা আসলেও নাসা। তখন কুপার প্রফেসর বেনকে আশ্চর্য হয়ে বলে, নাসা সহ আরও অন্য গবেষণা তো সরকার অনেক আগেই বন্ধ করে দিয়েছে, এখনও পর্যন্ত নাসা কিভাবে এক্সিস্ট করে? তখন প্রফেসর বেন কুপারকে জানায় অর্গানাইজেশন এখনও পর্যন্ত চলমান আছে, কিন্তু পুরো পৃথিবীর কাছে এটা লুকিয়ে রাখা আছে। কারণ পুরো পৃথিবীটা যখন এতটা সংকটের সম্মুখে, তখন নাসা চালানোটা সবার কাছে খুব একটা ভালো দেখায় না। যার কারণে সরকার বিভিন্ন প্রয়োজনীয় গবেষণা চালানোর জন্য নাসা এখনও পর্যন্ত খুলে রেখেছে। তখন কুপার জানতে পারে পৃথিবী আসলে ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। বেশিরভাগ খাদ্য, ফুয়েল তারা আগেই হারিয়ে ফেলেছে। এখনও পর্যন্ত যা কিছু আছে তা আগামী কিছু বছরের মধ্যেই শেষ হতে যাচ্ছে এবং পৃথিবীর আবহাওয়াতে অনেক বড় পরিবর্তন আসবে, যার জন্য পৃথিবী থেকে অক্সিজেনের মাত্রা ধীরে ধীরে কমে যাচ্ছে। পৃথিবী বসবাসের অনুপযুক্ত হয়ে উঠছে। কুপার প্রফেসর বেনের কাছে জানতে চায় পৃথিবীকে বাঁচানোর কি অন্য কোনো উপায় আছে? তখন প্রফেসর বেন কুপারকে বলে পৃথিবীকে বাঁচানোর জন্য আমাদের আর কোনো উপায় নেই, বরং এই পৃথিবীর মতো মানুষের বসবাস উপযুক্ত আরেকটি গ্রহ খুঁজে বের করে সেখানে মানবজাতিকে স্থানান্তরিত করাই তাদের কাজ। নাসার কাছে এখন মহাশূন্যে ইন্ডুরেন্স নামের একটা স্পেসশিপ আছে এবং পৃথিবীতে কিছু ফ্লাইং শিপ আছে যেগুলোর দ্বারা ইন্ডুরেন্সে যাওয়া সম্ভব। তখন কুপার সবার সাথে একটা আলোচনায় বসে, যেখানে একজন বিজ্ঞানী বলে আজ থেকে প্রায় 40 বছর আগে শনি গ্রহের কাছে তারা একটা ওয়ার্মহোল দেখতে পেয়েছিল, আর সেই ওয়ার্মহোলের দ্বারাই আমরা এক গ্রহ থেকে আরেকটি গ্রহে খুব কম সময়ের মধ্যে পৌঁছে যেতে পারি, যেখানে সাধারণভাবে যদি আমরা যেতে চাই তাহলে লক্ষ কোটি বছর লেগে যেতে পারে। আমাদের গ্যালাক্সির নাম মিল্কওয়ে, আর এই মিল্কওয়ে থেকে অন্য একটি গ্যালাক্সিতে যেতে আমাদের ওয়ার্মহোল ব্যবহার করা ছাড়া আর কোনোই উপায় নেই। ওয়ার্মহোল হচ্ছে আইনস্টাইনের একটি তত্ত্ব। মনে করো তোমরা যদি একটা বড় নদী সাঁতরে পাড়ি দিতে চাও তাহলে তোমাদের অনেক সময় লাগবে, কিন্তু সেখানে যদি একটি ব্রিজ করে দেওয়া যায় তাহলে খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে এক কিনারা থেকে অন্য কিনারায় তোমরা স্থানান্তরিত হতে পারবে। ঠিক এমনই খুব বেশি সময়ের রাস্তা শর্টকাটে পার হয়ে যাওয়ার তত্ত্বই হচ্ছে আইনস্টাইনের ওয়ার্মহোল তত্ত্ব। প্রফেসর বেন কুপারকে বলে এর মাধ্যমে আমরা টাইম ট্রাভেল করতে পারব। আরও বলে যে কোনো উন্নত সভ্যতা আসলে আমাদের পৃথিবীকে সাহায্য করতে চাচ্ছে, যার কারণে এই ওয়ার্মহোল তারা খুলে রেখেছে। কুপার আরও জানতে পারে এখন পর্যন্ত ১৩ জন বিজ্ঞানীকে তারা বিভিন্ন গ্যালাক্সিতে পাঠিয়ে দিয়েছে। তারা সেখান থেকে সেই গ্যালাক্সিগুলোর মধ্যে কোন গ্রহগুলো মানুষের বসবাসের উপযুক্ত সেটা গবেষণা করবে এবং দেখবে যদি কোনো গ্রহ মানুষের বসবাসের উপযুক্ত হয় তাহলে সঙ্গে সঙ্গে সেই তথ্যটি আমাদের পৃথিবীতে তারা পাঠিয়ে দেবে। এর পাশাপাশি তাদের সাথে পাঠিয়ে দেওয়া রোবটগুলোকে অন করে দেবে এবং রোবট পৃথিবীতে একটি সিগন্যাল প্রেরণ করবে। তো যাই হোক, ১৩ জন বিজ্ঞানীর মধ্যে এখনও পর্যন্ত মাত্র ৩ জন সিগন্যাল পাঠিয়েছে। কিন্তু এই গ্রহগুলোতে সরাসরি কথা বলা যায় না, শুধুমাত্র সেই গ্রহগুলো থেকে পাঠানো সিগন্যালটি রিসিভ করা যায়। এই কারণে এখন নতুন একটা দল গঠন করা হচ্ছে, যে দলটার কাজ হবে ক্রমান্বয়ে এই তিনটা জায়গাতেই গিয়ে খেয়াল করা যে এই তিনটা জায়গা আসলে মানুষের উপযুক্ত কিনা বসবাসের জন্য। সেই সাথে প্রফেসর বেন কুপারকে এই নতুন দলের পাইলট হিসেবে যান। প্ল্যান এ হচ্ছে একটা মহাকাশ যান নিয়ে রিসার্চ করা, যার দ্বারা অনেক মানুষকে এই গ্রহ থেকে অন্য একটি গ্রহে স্থানান্তরিত করা হবে। কিন্তু এই মহাকাশযান অনেক বড় এবং ভারী হওয়ার কারণে প্রফেসর বেন বলে এটাকে নিয়ে যাওয়ার জন্য আমার একটা মাধ্যাকর্ষণ শক্তির সূত্র সমাধান করতে হবে। যদি এই সূত্রের সমাধান না করা যায় তাহলে এই মহাকাশযান নিয়ে যাওয়া সম্ভব হবে না। তখন প্রফেসর বেন বলে আমাদের কাছে প্ল্যান বি আছে। প্ল্যান বি হচ্ছে এই মহাকাশযানটি নিয়ে যাওয়া যদি শেষ পর্যন্ত সম্ভবই না হয় তাহলে আমাদের কাছে ৫,০০০ মানুষের ডিম্বাণু রয়েছে, যা নিয়ে অন্য গ্রহে আমরা বংশ বিস্তার করতে পারব। প্রফেসরের কাছ থেকে এই কথাগুলো শোনার পরে কুপার এই মিশনে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। কিন্তু তখন তার মেয়ে প্রচণ্ড পরিমাণ মন খারাপ করে ফেলে। এতটা মন খারাপ করে যে সে তার বাবার সাথে কথাই বলতে চায় না, কারণ কুপারের মেয়ে মার্ফ চায় না তার বাবা এমন কোনো মিশনে যাক যেখান থেকে সে আর কোনোদিনই ফিরে আসতে পারবে না। কিন্তু কুপার খুব আন্তরিক ও ভালোবাসার সাথে তার মেয়েকে সবকিছুই বুঝিয়ে বলে, কারণ এইভাবে চলতে থাকলে পৃথিবী একদিন শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে পৃথিবীর সব মানুষও মারা যাবে। পরের দিন বাড়ি ছেড়ে যাওয়ার সময় কুপার তার মেয়েকে একটি ঘড়ি দেয় এবং একটি ঘড়ি নিজের কাছে রাখে।
বলে, এই দুটি ঘড়ি আমাদের জন্য আলাদা আলাদাভাবে কাজ করবে। কারণ কুপার খুব ভালো করেই জানত ওয়ার্মহোল এবং মহাশূন্যে সময় খুবই ধীর গতিতে চলে। সে তার মেয়েকে আরও বলে, আমি যখন ফিরে আসব হয়তো তুমি আমার বয়সে চলে আসবে, কিন্তু তখনও পর্যন্ত আমি এই বয়সেই থেকে যাব। তারপর কুপার ও তার দল ওয়ার্মহোলের মধ্য দিয়ে ব্ল্যাক হোলের কাছে প্রায় পৌঁছে যায়। আর এই তিনটি গ্রহের মধ্যে সবচাইতে কাছের গ্রহটির নাম ছিল মিলার্স। কিন্তু অসুবিধাটি হচ্ছে মিলার গ্রহটি ব্ল্যাক হোলের খুবই কাছাকাছি ছিল। এই ব্ল্যাক হোলটির নাম ছিল গার্গেন্ডুয়া। আর এই তিনটি গ্রহের মধ্যে সবচাইতে কাছের গ্রহটি ছিল মিলার্স। কিন্তু অসুবিধা হচ্ছে মিলার্স গ্রহটি ব্ল্যাক হোলের খুবই কাছাকাছি ছিল। এই গ্রহটিতে কাটানো 1 ঘন্টা সময় পৃথিবীতে 7 বছরের সমান ছিল, যেটা কিনা মানুষের বসবাসের জন্য একটু সমস্যার হতে পারে। ব্ল্যাক হোলে আকর্ষণ শক্তি অনেক বেশি হয়, আর এর কারণেই সেখানকার সময় পৃথিবীর তুলনায় অনেক ধীর গতিতে হতে থাকে, যার কারণে যে কোনো ব্ল্যাক হোলের সময় পৃথিবীর সময়ের চেয়ে অনেক ধীর গতি সম্পন্ন হয়। একটি ব্ল্যাক হোল একটি গ্রহ বা নক্ষত্রের চাইতেও অনেক বড় হতে পারে। খুব সহজেই কোনো গ্রহ নক্ষত্র ব্ল্যাক হোলের কাছাকাছি আসলে ব্ল্যাক হোল নিজের দিকে টেনে নেয়। তো যাই হোক, এবার তারা সিদ্ধান্ত নেয় তাদের মধ্যে একজন এন্ডিউরেন্স নামক মাদারশিপে থাকবে, বাকি তিনজন ছোট একটি যান নিয়ে মিলার্স নামক গ্রহটির দিকে অগ্রসর হবে। তারা গ্রহটির দিকে তাকাতেই বুঝতে পারে গ্রহটি যেন পুরো পানির নিচে ডুবে আছে, যা দেখে তারা বুঝতে পারে এটা কোনোভাবে মানুষের থাকার উপযুক্ত নয়। তারা আশেপাশে খোঁজাখুঁজি করার পর মিলার্স গ্রহের রোবটটি খুঁজে পায় এবং তারা পাশাপাশি সেই মিলার্স গ্রহের রোবটটির ধ্বংসাবশেষগুলো সংগ্রহ করতে থাকে। এ সময় এমিলি তাদের থেকে অনেক দূরে একটা পাহাড় দেখতে পায়, যার কারণে তারা পাহাড়টির দিকে এগুতে থাকে। কিন্তু কিছুক্ষণ পর কুপার বুঝতে পারে যে এটা আসলে কোনো পাহাড় নয়, এটা গ্রাভিটির জন্য তৈরি হওয়া একটা বিশাল সামুদ্রিক ঢেউ, যা সুনামির মতোই হতে পারে। কুপার তখন অন্য দুজনকে তাদের শিপে আসতে বলে। এমিলি কোনো রকম শিপে পৌঁছালেও তৃতীয় ব্যক্তিটি শিপে পৌঁছাতে পারে না। সে বিশাল পানির ঢেউ তাকে গ্রাস করে ফেলে। এরপরেই তারা একটা বিশাল সমস্যার সম্মুখীন হয়। পানির ঢেউয়ের কারণে শিপের ভিতরে পানিতে ভরে যায়, যার কারণে শিপটি কোনোভাবেই চালু হচ্ছিল না। তখন কুপার এমিলিকে জিজ্ঞাসা করে, ডক্টর মিলার তো অনেক আগেই এই গ্রহে এসেছে, মানুষের থাকার অনুপযুক্ত হওয়া সত্ত্বেও সে কেন এখান থেকে সিগন্যাল প্রেরণ করেছে? তখন এমিলি তাকে বুঝায় বিষয়টা আসলেও এমনটা না, এখান থেকে মিলার হয়তো সিগন্যাল কিছুক্ষণ আগেই পাঠিয়ে মারা গিয়েছে, কিন্তু এখানকার সময় তো পৃথিবীর সময়ের চেয়ে অনেক বেশি ধীর গতিতে চলে, যার কারণে এখানকার দেওয়া সিগন্যাল আমাদের পৃথিবীর কাছে অনেক পরে পৌঁছেছে। আর এরপরে তারা স্পেসশিপ থেকে সকল পানি বের করে দিয়ে তাদের মাদারশিপে চলে আসে। আর সেখানে তো তাদের জন্য আর একজন ব্যক্তি অর্থাৎ রোমিনি অপেক্ষা করছিল। আর এই মাদারশিপে চলে আসা পর্যন্ত তাদের ঘড়িতে সময় লেগেছিল 3 ঘন্টা। তারা রীতিমতো মাদারশিপে ফিরে আসার পর রোমিনির সঙ্গে তাদের দেখা হয়, অর্থাৎ যে ব্যক্তিটি মাদারশিপে তাদের জন্যই অপেক্ষা করছিল। তখন তারা এন্ডিউরেন্স অর্থাৎ মেইন মাদারশিপে ফিরে আসার পর রোমিনিকে দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ তাকে অনেক বয়স্ক দেখাচ্ছিল।
তখন রোমিনি তাদেরকে বলে, আমি তো ভেবেছিলাম তোমরা হয়তো মারাই গিয়েছ, তোমরা হয়তো আর কখনোই ফিরে আসবে না। তোমাদের এই মাদারশিপে ফিরতে তো 23 বছর 4 মাস 8 দিন সময় লেগে গেছে, আর এই সময়ে তোমাদের বাড়ি থেকে অনেকেই তোমাদের বার্তা পাঠিয়েছে। অর্থাৎ বুঝলে তো বন্ধুরা, যারা সেই গ্রহটিতে মাত্র 3 ঘন্টা কাটিয়ে এসেছে তাদের কাছে তো শুধুমাত্র 3 ঘন্টা ছিল, কিন্তু যারা তাদের জন্য অপেক্ষা করছিল তাদের জীবন থেকে 23 বছর 8 মাস 8 দিন পার হয়ে গেছে। তো যাই হোক, কুপার তখন তার বাড়ি থেকে পাঠানো বার্তাগুলোকে দেখতে থাকে। সে দেখতে পারে এর মধ্যেই তার ছেলে অনেক বড় হয়ে গেছে, এমনকি বিয়েও করে ফেলেছে। কিন্তু তার মেয়ে শুধুমাত্র একটা ভিডিও বার্তা তার জন্য পাঠিয়েছিল। সেখানে তার মেয়ে তাকে বলে, দেখো আমি তোমার বয়সের হয়ে গেছি, তুমি তো কথা দিয়েছিলে তোমার সমান বয়স হলে তুমি পৃথিবীতে ফিরে আসবে। কুপার এটা দেখে কোনোভাবেই তার চোখের পানি ধরে রাখতে পারে না। সে আরও জানতে পারে তার মেয়ে মার্ভ এখন প্রফেসর বেনের সাথে কাজ করে, সে নিজেও এখন খুবই ভালো একজন বিজ্ঞানী। এরপর কুপার, রুমিনি এবং এমিলি এই তিনজন মিলে আলোচনা করতে থাকে যে দুইটা গ্রহ এখনও পর্যন্ত বাদ পড়ে আছে, আসলেও তাদের মধ্যে কোনটিতে আগে যাওয়া দরকার। কুপার ও রুমিনি মনে করে তাদের এখন ডক্টর ম্যানের গ্রহে যাওয়া উচিত, কিন্তু অন্যদিকে এমিলি মতামত দেয় তাদের এখন ডক্টর এডমিনের গ্রহে যাওয়া উচিত, কারণ এই গ্রহ থেকে পাওয়া তথ্যগুলো বেশি সন্তুষ্টিজনক ছিল। এছাড়াও আরেকটি বিশেষ কারণ ছিল ডক্টর এডমিন এমিলির বয়ফ্রেন্ড ছিল। কিন্তু সমস্যা হলো তাদের কাছে পর্যাপ্ত পরিমাণ জ্বালানি না থাকার কারণে দুইটা গ্রহের যে কোনো একটি থেকে তারা তথ্য নিতে পারবে। তাই তারা সিদ্ধান্ত নেয় তারা ডক্টর ম্যানের গ্রহে চলে যাবে। তারা ডক্টর ম্যানের গ্রহে যাওয়ার পরেই তারা তাকে দেখতে পারে সে স্লিপিং চেম্বারে ঘুমিয়ে পড়েছে। ম্যান তখন ঘুম থেকে উঠে বলে, এই গ্রহটা মানুষের বসবাসের পুরোপুরি উপযুক্ত, কিন্তু এখন আমরা অনেক বেশি নিচে অবস্থান করার জন্য এই জায়গাটাতে অ্যামোনিয়ার পরিমাণ অনেক বেশি। অনেক দূরে ওই উঁচু জায়গাগুলোতে অক্সিজেনের পরিমাণ আমরা অনেক বেশি পাব। তখন তারা ম্যানকে জিজ্ঞেস করে তার রোবট কেন বন্ধ করা হয়েছে। ম্যান তাদের জানায় রোবটটি পৃথিবীতে ভুলভাল তথ্য পাঠানোর জন্য তাকে বন্ধ করা হয়েছে। পৃথিবীতে এই সময়ে প্রফেসর বেইন অনেক বৃদ্ধ হয়ে পড়ে এবং সে মৃত্যুসজ্জায় কুপারের মেয়ে মার্ফকে বলে গ্র্যাভিটি সমীকরণ কখনোই সম্পন্ন হবে না, কারণ গ্র্যাভিটি সমীকরণ সম্পন্ন করতে গেলে ব্ল্যাক হোলের পুরো তথ্য জানা প্রয়োজন। তাই প্ল্যান এ বাস্তবায়ন করা কখনোই সম্ভব হবে না। তার মানে আগামী ভবিষ্যতে পৃথিবীর সকল মানুষ মারা যাবে। মার্ফ তখন প্রফেসর বেনের মেয়ে এমিলিকে একটি ভিডিও বার্তা পাঠায়, যেখানে মার্ফ বলে প্রফেসর বেন মারা গিয়েছে। মারা যাওয়ার আগে সে অনেকগুলো কথা বলে গিয়েছে, আর এই কথাগুলোই মার্ফ সেখানে বলতে থাকে এবং সে আরও বলতে থাকে এই কথাগুলো এমিলি আগে থেকেই জানত কিনা। এমিলি যখন ভিডিওটি দেখছিল, দুর্ভাগ্যবশত সেই সময় কুপার সেই ভিডিওটি দেখে ফেলে। তখন কুপার সিদ্ধান্ত নেয় যে এখান থেকে সে সরাসরি পৃথিবীতে চলে যাবে। রোমিনি বলে পৃথিবীতে যেতে হলে ব্ল্যাক হোলের পাশ দিয়ে যেতে হবে, আর তখন রোবটটাকে ব্ল্যাক হোলে ফেলে দিলে রোবটটি ব্ল্যাক হোলের সকল তথ্যই পৃথিবীতে পাঠিয়ে দেবে, যার দ্বারা প্রফেসর বেনের গ্র্যাভিটির সমীকরণ সম্পন্ন করা সম্ভব।
এদিকে ম্যান যে গ্রহটিতে ছিল সেই গ্রহটি আসলে মানুষের উপযুক্ত ছিল না বসবাস করার জন্য, কিন্তু তারপরেও সে নিজে পৃথিবীতে ভুলভাল তথ্য পাঠাতে থাকে, কারণ সে যদি জানাতো এই গ্রহটি মানুষের বসবাসের উপযুক্ত নয় তাহলে হয়তো তাকে উদ্ধার করার জন্য কেউই আসত না। এরপরই ম্যান কুপারের উপরে হামলা করে বসে তাকে মেরে ফেলার জন্য। ম্যানের প্ল্যান ছিল সবাইকে সে মেরে পৃথিবীতে একাই চলে যাবে এবং কোনো একটা মিথ্যা গল্প সাজিয়ে সে নিজেকে নির্দোষ প্রমাণ করবে। কিন্তু দুর্ভাগ্যবশত ম্যান রুমিনিকে মেরে ফেলে এবং তার ফ্লাইং অবজেক্ট নিয়ে মহাকাশের সেই মাদারশিপ অর্থাৎ এন্ডিউরেন্সের দিকে যেতে থাকে। ফ্লাইং অবজেক্টটি মাদারশিপের কাছে পৌঁছানোর সময় বিস্ফোরিত হয়ে সেখানেই ম্যান মারা যায়। এতে তাদের মাদারশিপের অনেক ক্ষতি হয়ে যায়। এ সময় কুপার ও এমিলি তাদের ফ্লাইং অবজেক্ট নিয়ে এন্ডিউরেন্সের দিকে আসতে থাকে, কিন্তু কুপার তার ফ্লাইং অবজেক্টকে এন্ডিউরেন্স থেকে মুক্ত করে দেয়। এ সময় ব্ল্যাক হোল এন্ডিউরেন্সকে নিজের দিকে টানতে থাকে। কুপার এই ব্ল্যাক হোলের গ্র্যাভিটি পুল কাজে লাগিয়ে ধাক্কা দিয়ে এন্ডিউরেন্সকে সেই তৃতীয় গ্রহের দিকে পাঠিয়ে দেয়। কুপার তখন গ্র্যাভিটেশনাল পুলকে কাজে লাগিয়ে তৃতীয় গ্রহের দিকেই যাচ্ছিল। তখন কুপার তাদের রোবটটিকে ব্ল্যাক হোলের ভিতর ছেড়ে দেয়, যেন রোবটটি ব্ল্যাক হোলের সকল তথ্যই পৃথিবীতে পাঠাতে পারে। সেই সময় রোবটটির সাথে সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তারপর কুপার তার ফ্লাইং অবজেক্টকে এন্ডুরেন্স থেকে আলাদা করে এন্ডুরেন্সকে মহাকাশের দিকে ছেড়ে দেয় আর নিজের ফ্লাইং অবজেক্ট ব্ল্যাক হোলের দিকে নিয়ে যেতে থাকে। কিন্তু ফ্লাইং অবজেক্ট থেকে কিছুক্ষণের মধ্যেই সতর্ককরণ বার্তা আসতে থাকে। ঠিক তখনই কুপার ফ্লাইং অবজেক্ট থেকে কোনো রকম বের হয়ে আসে। ফ্লাইং অবজেক্টটি কিছুটা দূরে গিয়েই বিস্ফোরিত হয়। কুপার আসলেও যা কিছু করেছে মানবজাতির ভবিষ্যতের জন্য করেছে, কারণ এমিলি যদি 3 নম্বর গ্রহে গিয়ে কোনো রকম দেখতে পারে যে সেটা মানুষের বসবাসের সম্পূর্ণ উপযুক্ত, তাহলে হয়তো মানুষ নতুন একটা পৃথিবী খুঁজে পাবে। কুপার তার ফ্লাইং অবজেক্ট থেকে বেরিয়ে ব্ল্যাক হোলের দিকে যেতে থাকে। আর ব্ল্যাক হোলটি এমন একটা ভয়ানক জায়গা যেখানে যা কিছুই দেওয়া হোক না কেন সব কিছুই নিঃশেষ হয়ে যায়, নতুন করে কোনো একটা বিন্দু থেকে আবারও শুরু হতে থাকে। ব্ল্যাক হোলের ভিতর যদি আস্ত সূর্যটাকেও দেওয়া হয় তাহলে খুব সহজেই সেই সূর্যটাকে সে একটি বিন্দুতে রূপান্তরিত করে আবার সেখান থেকেই শুরু করবে। কিন্তু এই গল্পের নায়ক কুপারের ভাগ্য এত ভালো ছিল যে সে ব্ল্যাক হোলটির ভিতরে না গিয়ে একটি টেজারেক্টের ভিতর চলে যায়। টেজারেক্টের ভিতর কুপারের সাথে একটা রোবটের দেখা হয়। রোবট তাকে বলে এটি একটি ফিফথ ডাইমেনশন, এটা ভবিষ্যতে মানব জাতিকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। এখানে কুপার চাইলে তার বর্তমান সময়, অতীত সময় এবং ভবিষ্যৎ সময় সব কিছুই একসাথে দেখতে পারবে। টেজারেক্টের সাহায্যে কুপার তার পৃথিবীর নিজস্ব বাড়ির লাইব্রেরিতে প্রবেশ করে আর সে সেখান থেকে তার মেয়ে মর্ফকে দেখতে থাকে। মর্ফ তখন অনেক ছোট। সে লাইব্রেরি থেকে বই ফেলে দিয়ে মর্ফের সাথে যোগাযোগ করতে চায়। বন্ধুরা, তোমরা কি মনে করতে পারছো শুরুতে মর্ফ কুপারকে বলেছিল তার ঘরে একটা ভূত আছে যা ওই লাইব্রেরি থেকে বই ফেলে দেয় এবং তার মনে হতো ওই ভূত আর কেউই না, তার বাবা নিজেই। এটা এখন পুরোপুরি সত্যি হয়ে গেল।
কুপার ফিফথ ডাইমেনশন থেকে কোনো কিছু শুধুমাত্র দেখতে পারে বা স্পর্শ করতে পারে, কিন্তু কোনো কথাই সে বলতে পারে না। আর ফিফথ ডাইমেনশন খুবই একটা ছোট জায়গা, যেটা কিনা একটা কণার সমান হতে পারে। কুপারের যোগাযোগ করার জন্য একমাত্র লাইব্রেরির বই ছাড়া আর কিছুই ছিল না। লাইব্রেরি থেকে বই নিচে ফেলে দেওয়া এবং মাধ্যাকর্ষণ শক্তিকে কাজে লাগিয়ে রুমে ধুলাবালি দিয়ে বাইনারি কোড তৈরি করাটা আসলেও কুপারের নিজের কাজই ছিল। সে কিনা যখন ফিফথ ডাইমেনশনে পৌঁছে গিয়েছিল, তখন সে তার পৃথিবীর অস্তিত্বটাকে নিজেই দেখতে পাচ্ছিল। বাইনারির দ্বারা সেই স্টে বার্তাটি দিয়ে কুপার তার নিজের পৃথিবীর অস্তিত্বটাকেই সেখানে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যেন সে কোনোভাবেই পৃথিবী থেকে বের হয়ে সেই মিথ্যা জালে আটকে না পড়ে। এত কিছুর পরেও কুপার বলতে পারে না সে টেজারেক্টের ভিতর ভবিষ্যৎ থেকে কিছু বার্তা বাইনারি কোডের মাধ্যমে সেখানে পাঠিয়ে দিয়েছে। তখন রোবট কুপারকে বলে ব্ল্যাক হোল থেকে সকল তথ্যই সংগ্রহ করা হয়েছে। তখন কুপার অনেকটা খুশি হয়ে রোবটটাকে বলে, আসলেও ফিফথ ডাইমেনশন আমাকে নয়, আমার মেয়ে মার্ভকে বেছে নিয়েছে। রোবট তখন জানতে চায় এটা কেন বলেছে সে। কুপার তখন রোবটটিকে বলে, আমি এই টেজারেক্টের মধ্যে এই কারণেই এসেছি যেন আমি ব্ল্যাক হোলের সকল তথ্যই আমার মেয়ে মার্ভের কাছে পাঠিয়ে দিতে পারি, আর আমার মেয়ে এটার মাধ্যমে পৃথিবীটাকে কোনো রকম ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে নেবে। এজন্যই আমাদের চাইতে উন্নত যে জাতি আমাদের জন্য এই টেজারেক্ট তৈরি করেছে, তারা চায় আমরা কোনোভাবে পৃথিবীটাকে যেন বাঁচিয়ে নিতে পারি। এখন ফিফথ ডাইমেনশনাল লোকেরা সময়ের আগে এবং পরে সব জায়গাতেই যেতে পারে, যার কারণে কুপার অতীতে গিয়ে তার মেয়েকে লাইব্রেরিতে দেখতে পারছে। কিন্তু এই ফিফথ ডাইমেনশনের ভিনগ্রহী এলিয়েনরা মার্ভের লাইব্রেরিতেই কেন টেজারেক্ট তৈরি করল? কারণ তারা ভবিষ্যতে দেখেছিল মার্ভ একজন নাসার বিজ্ঞানী হয়ে উঠবে। সে ব্ল্যাক হোলের এই তথ্যগুলোকে কাজে লাগিয়ে পৃথিবীকে কোনো রকম বাঁচিয়ে নেবে। এখানে কুপার আর তার রোবটের কাছে থাকা সকল ব্ল্যাক হোলের তথ্যই মার্ফের কাছে পাঠিয়ে দিতে চায়। সেই জন্য সে টেজারেক্টের মাধ্যমে ভবিষ্যতে পৌঁছে যায়। আর যখন তার মেয়ে নাসার বিজ্ঞানী হয়ে ওঠে, তখন তার রেখে আসা ঘড়িটির মাধ্যমে সকল তথ্যই মর্স কোডের দ্বারা পৌঁছে দেয়। মার্ফ তার ঘড়ির মর্স কোড দেখে বুঝতে পারে এই কোডগুলো তার বাবাই তাকে পাঠাচ্ছে। আর সেই কোডগুলো ডিকোড করে সে প্রফেসর বেনের অসম্পূর্ণ গ্র্যাভিটি সমীকরণটি সম্পন্ন করে ফেলে এবং সে অসংখ্য মানুষকে এই মহাকাশযানের মাধ্যমে অন্য গ্রহে নিয়ে যেতে সক্ষম হয়। আর এই তথ্য দেওয়া শেষ হলেই ফিফথ ডাইমেনশন ভেঙে যেতে শুরু করে। শেষ পর্যন্ত কুপার তার ভেতর থেকে বের হতে সক্ষম হয়। মহাকাশচারীরা তাকে খুঁজে বের করে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। সে জ্ঞান ফেরার পরে নিজেকে আবিষ্কার করে একটি স্পেসশিপে, যে স্পেসশিপে পৃথিবী থেকে মানুষকে অন্য গ্রহে নিয়ে আসা হচ্ছিল। পুরো স্পেসশিপটাকে যেন বসবাসের উপযুক্ত যান হিসেবে বানানো হয়েছিল, যেখানে গাছপালা, বাড়িঘর সবকিছুই ছিল। আর স্পেসশিপটাকে তার মেয়ে মার্ভের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল। ততদিনে কুপারের বয়স পৃথিবীর সময় অনুযায়ী প্রায় 125 বছর হয়ে গিয়েছিল। কিন্তু কুপারকে দেখে মনে হচ্ছিল সে যেন শুধুমাত্র 4 বছর পার করে এসেছে, কারণ সে তো এতদিন ব্ল্যাক হোলের ভিতরেই ছিল, আর ব্ল্যাক হোলের সময় পৃথিবীর সময় থেকে অনেক ধীর গতিতে চলে।
এরপরেই কুপার তার মেয়ে মার্ফের সাথে সেখানে দেখা করে। তার মেয়ে এতদিনে বৃদ্ধ হয়ে গেছে। মার্ফ কুপারকে বলে সে যেন এমিলির কাছে যায়, যে কিনা তৃতীয় গ্রহটিতে যাচ্ছিল। সবার শেষে আমরা দেখতে পারি এমিলি অন্য গ্রহে পৌঁছে গিয়েছে, যেখানে সে একাই রয়েছে এবং সে সেখানে তার হেলমেট খুলে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। সে খুঁজে পেয়েছে মানুষের জন্য সম্পূর্ণ উপযুক্ত একটি গ্রহ। আর এর মধ্যে দিয়েই এই অসাধারণ সাইফাই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা যদি সাইফাই ড্রামা কেন্দ্রিক গল্প পছন্দ করো তাহলে ইন্টারস্টেলার মুভিটি অবশ্যই তোমাদের তালিকায় রাখতে হবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এমনকি তোমরা কমেন্টস করে আমাকে জানাতে পারো, যেন আমি আরও উৎসাহিত হয়ে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। তো আজকের বারে এখানেই বিদায় নিতে হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।